পুরনো জামা মানেই ফেলে দেওয়ার জিনিস নয়। আমরা অনেক সময় পুরনো জামা জুতোকে অপ্রয়োজনীয় ভেবে ফেলেই দিই, কিন্তু জানেন কি, এই পুরনো জামাগুলো দিয়েই ঘরে বসেই বানানো যায় অসাধারণ কিছু ব্যবহারযোগ্য জিনিস। শুধু একটু কল্পনা আর কিছু সহজ কৌশল জানা থাকলেই আপনি রীতিমতো একটা প্রজেক্ট শুরু করতে পারেন। চলুন জেনে নেই কি কি বানানো যায় পুরনো জামা থেকে। এক, ম্যাট বা দরজার সামনে বিছানোর চট। পুরনো টি-শার্ট বা পাতলা জামা কেটে লম্বা স্ট্রিপ করে নিয়ে বুনে ফেলা যায় রঙিন ও মজবুত এক ধরনের রাগ ম্যাট। এটি দরজার সামনে ব্যবহার করা যায় কিংবা বাথরুমের বাইরে। কাটা কাপড়ের স্ট্রিপগুলো ব্রেইড বা চুল বোনার মতো করে বুনে নিলেই একদম পারফেক্ট হবে। দুই, স্টাইলিশ ব্যাগ বা পার্স। জিন্স বা মোটা কাপড়ের জামা দিয়ে তৈরি করতে পারেন ছোট হাত ব্যাগ বা ক্রোশবি ব্যাগ। শুধু একটা পুরনো প্যান্টের পকেট ও কিছু সেলাইয়ের কাজ জানলেই আপনি বানিয়ে নিতে পারবেন ইউনিক ডিজাইনের একটা ব্যাগ। চাইলে বোতাম বা রঙিন প্যাচ দিয়ে সাজিয়ে নিন। তিন, কুশন কাভার ও বালিশের খোল। রঙিন জামাগুলো দিয়ে খুব সহজেই তৈরি করতে পারেন কুশন কাভার। এর জন্য দরকার হবে সেলাই মেশিন বা হাতে সেলাইয়ের সামান্য অভ্যাস। টি-শার্ট বা শার্টের কাপড়গুলো খুবই আরামদায়ক হয় বলে এগুলো বালিশের খোল হিসেবেও বেশ উপযুক্ত। চার, নরম খেলনা। পুরনো জামার কাপড় দিয়ে বানিয়ে ফেলতে পারেন ছোট ছোট সফট টয় বা পুতুল। বিশেষ করে বাচ্চাদের জন্য এগুলো নিরাপদ ও কিউট হয়। কিছু তুলা বা কাপড়ের টুকরো ভরে দুই টুকরো কাপড় জোড়া লাগিয়ে বানানো যায় পেঁচা, খরগোশ বা ভালোবাসার চিহ্ন আকৃতির পুতুল। পাঁচ, মোছার প্যাড বা ক্লিনিং ক্লথ। পুরনো জামা দিয়ে বানিয়ে ফেলুন ডাস্টিং ক্লথ, টেবিল মোছার প্যাড কিংবা বাসন মাজার কাপড়। তুলার কাপড় বা পাতলা জামার কাপড় এসব কাজে একেবারে পারফেক্ট। এগুলো ধুয়ে আবার ব্যবহার করা যায়, পরিবেশ বান্ধব এবং খরচও বাঁচে। ছয়, গিফট প্যাক বা র্যাপিং ব্যাগ। আজকাল গিফট প্যাকেজিংয়ে ক্রিয়েটিভিটি একটা বড় বিষয়। পুরনো জামার কাপড় কেটে বানিয়ে ফেলুন ফ্যাব্রিক গিফট ব্যাগ। এতে করে আপনার উপহারও হবে ইউনিক আর কাপড়টাও রিউজড হবে। সাত, নতুন জামার ডিজাইন বা রিডিজাইন। পুরনো জামা কাটাকুটি করে বানিয়ে ফেলতে পারেন একদম নতুন স্টাইলের জামা। যেমন দুইটা পুরনো টি-শার্টের অংশ জুড়ে বানাতে পারেন নতুন ডিজাইনের একটা ক্রপ টপ।
আবার শার্টের হাতা কেটে স্লিভলেস বানানো বা নিচের অংশ কেটে ফ্যাশনেবল ফ্রিঞ্জ স্টাইল করাও যেতে পারে। আট। বাচ্চার জামা বানানো। বড়দের পুরনো জামা দিয়ে খুব সহজেই বানানো যায় ছোটদের জামা। বিশেষ করে টি শার্টের স্নিগ্ধ কাপড় বাচ্চার জন্য বেশ আরামদায়ক। সঠিক মাপ অনুযায়ী কেটে আর সেলাই করে নিলেই হয়। চাইলে একটু কার্টুন প্রিন্ট বা বোতাম লাগিয়ে দিতে পারেন। বন্ধুরা, সৃজনশীল হন, সাশ্রয়ী হন। পুরনো জামা মানেই তা ফেলে দিতে হবে, এই ধারণা বদলানোর সময় এসেছে। একটু সৃজনশীলতা আর সময় দিলে আপনি নিজের ঘরের জিনিস দিয়েই অসাধারণ কিছু তৈরি করতে পারবেন। পরিবেশও রক্ষা পাবে, আবার নিজের হাতের কাজের আনন্দটাও উপভোগ করা যাবে। ভিউয়ার্স, যদি এই আইডিয়াগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর আপনারা কি কি বানিয়েছেন পুরনো জামা দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না।